নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শুক্তোর রেসিপি। আমার সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন। এই শুক্তোটা রান্না করার জন্য আমি প্রথমে কড়াইতে দিয়ে দিলাম 5 ফোড়ন আর গোটা জিরে। এটাকে আমি খুব ভালো করে ভেজে নেব, নিয়ে পেস্ট করে রেখে দেব। এটাই শুক্তোর মশলা। এই শুক্তো করার জন্য আমি নিয়ে নিয়েছি বেগুন কেটে, দেখুন লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি, উচ্ছেটাকেও লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি সজনের ডাঁটা কেটে নিয়েছি, আর কাঁচকলা দিয়েছি লম্বা লম্বা করে, আলুটাও লম্বা করে কাটা, আর নিয়েছি কিছুটা বড়ি। এই দিয়ে আমি শুক্তোটা আজকে করব। এবার উচ্ছেগুলোকে আমি ভেজে নেব। এক চামচ লবণ দিয়ে দিলাম আর সামান্য হলুদ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে আমি লাল করে উচ্ছেগুলোকে ভেজে তুলে নিলাম। সব উচ্ছেগুলোকে কড়াই থেকে আমি তুলে নিলাম। এবার ওই তেলেতেই আমি দিয়ে দিলাম কিছুটা বড়ি। বড়িগুলোকে ভালো করে নেড়ে চেড়ে এবার আমি লাল লাল করে ভেজে নেব। শুক্তোতে বড়িটা দিলে খুবই সুস্বাদু লাগে খেতে। দেখুন লাল লাল করে ভেজে নিচ্ছি। বড়ি ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িগুলোকে তুলে নেব। কড়াইয়ের বাকি তেলটাতে আমি দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলোকেও আমি ওই একইভাবে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। বেগুনটা আমি ঢাকা দেব না, সুন্দর করে ঢাকা খোলা অবস্থাতেই লাল করে ভাজব। এবার দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি।
500 গ্রাম দুধকে আমি ভালো করে ফুটিয়ে রেখে দিলাম। এরপর আমি দেখুন এই তেলেতেই দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর 5 ফোড়ন। ফোড়নটা ভালো করে ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম আমার কাটা সবজিগুলো, কাঁচকলা, আলু, গাজর, সজনের ডাঁটা সব কিছু একসাথে ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নেব। সামান্য লবণ আর হলুদ এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। খুব বেশি লাল করার দরকার নেই, আমি ঢাকা দিয়ে দিয়ে এটা ভেজে নেব। এরপর এতে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা আর রাঁধুনি 1 চামচ দিয়ে দিলাম। শুক্তোতে রাঁধুনি তো দিতেই হবে, রাঁধুনি না দিলে শুক্তোর কোনো টেস্ট হয় না। 1 চামচ রাঁধুনিকে আমি গুঁড়ো করে এতে দিয়ে দিলাম। এরপর দুধটা ফুটিয়ে রেখেছিলাম, ঠান্ডা করে এতে 1 গ্লাস দুধ দিয়ে দিলাম আর এর সাথে হাফ গ্লাস জলও দিয়ে দিলাম। আপনারা শুধু দুধ দিয়েও পুরোটা করতে পারেন। আমি একটু হালকা রান্না করব বলে দুধ আর জল মিশিয়ে দিলাম। শুধু দুধ দিয়েও এটা খুব ভালো হয়। এরপর আমি এটা নেড়ে চেড়ে ঢেকে দিলাম 10 মিনিট। ওপরে 4টি কাঁচা লঙ্কাও ছড়িয়ে দিলাম। দেখুন 10 মিনিট পর ঢাকাটা খুলেছি, সব সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, অথচ সব কটা সবজি গোটা আছে। এবার ভেজে রাখা বড়ি, উচ্ছে, বেগুন এগুলোকে সব আমি দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে একবার নেড়ে দিলাম। 1 চামচ চিনিও দিয়ে দিতে হবে, শুক্তোতে একটু মিষ্টি দিলে ভালো লাগে। দেখুন সব সবজিগুলো আমার সেদ্ধ হয়েছে, অথচ সব কটাই গোটা রয়েছে।
এবার গ্যাসের আঁচটাকে সিমে রেখে আমি হালকা করে এটাকে ফুটতে দিলাম। আর ওপর দিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা মশলাটা। মশলাটা দিয়ে একবার ভালো করে নেড়ে দিলাম। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর এই গরমের দিনে শুক্তোটা অবশ্যই বাড়িতে রান্না করবেন, আশা করি ভালো লাগবে। যে কোনো অনুষ্ঠান বাড়িতে এইভাবেই শুক্তোটা রান্না করা হয়। এবার আমি এটাকে একটা বাটিতে ঢেলে নিলাম। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।